তিন দফা দাবি নিয়ে জড়ো হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের নিয়ে অবশেষে ৭ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দিতে যান চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাগারে থাকা বিডিআরের স্বজনরা।
বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর।
২৪ ঘন্টার মধ্যে সবার জামিন, বন্দি বিডিআর সদস্যদের মুক্তিসহ তিন দফা দাবি নিয়ে আলটিমেটাম দিয়ে শহীদ মিনারে জড়ো হয়েছিলেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাবাসে থাকা সদস্যদের পরিবারবৃন্দ।
দেশদ্রোহী ট্যাগ নিয়ে আমাদেরকে সেই জায়গায় ভর্তি হতে দেয় না, যে তোমরা তো দেশদ্রোহী সন্তান, তোমরা কি শিখবা? এরকম আমরা ভোগান্তির শিকার হয়েছি। ভালো প্রতিষ্ঠানে পড়তে পারি না, ভালো জায়গায় চাকরি নিতে পারি না। আজ আমরা গ্রাজুয়েট হয়ে আমরা ভালো জায়গায় চাকরি করতে পারি না। আমি একজন মেয়ে হয়ে কল সেন্টারে চাকরি করে আমার পরিবারকে, আমার বাবা অসুস্থ, আমরা কোথায় যাব?
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কথায় তারা দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে লং মার্চ শুরু করে।
ঘেরাও করা হবে, বের হতে পারবেন না। ছাত্র জনতার বুকের রক্ত, তার ম্যান্ডেটের উপরে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনারা কিন্তু ক্ষমতায় আসেননি, আমরা আপনাদেরকে রক্ত দিয়ে ম্যান্ডেট দিয়েছি, তাই সেই চেয়ারে আপনারা বসতে পেরেছেন।
আমরা চাই যারা নির্দোষ বিডিআর সদস্য জেলের ভেতর এখনো নিরপরাধ হওয়া সত্ত্বেও পচে মরছেন, তারা যেন দ্রুত মুক্তি পান, এটি আমাদের অন্যতম দাবি। এছাড়াও আমরা আরও অনেক দাবি দাওয়া দিয়েছি, সেই দাবি দাওয়াগুলোর আলোকে আমরা প্রধান উপদেষ্টার হাতে একটি স্মারকলিপি পৌঁছে দেব।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনায় পদযাত্রা শুরু করলে শাহবাগে পুলিশের বাধায় সেখানে অবস্থান নেয় পরিবারের সদস্যরা।
আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল বিধায় আমরা আশা করব আদালত সমস্ত বন্দি ভাইদের মুক্ত করে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সঠিক তদন্ত করে দোষীদের শাস্তির আওতায়, বিচারের আওতায় আনার জন্য আমাদের জোর দাবি জানাচ্ছি।
পরবর্তীতে ৯ সদস্য বিশিষ্ট প্রতিনিধি ডক্টর ইউনূসের কাছে স্মারকলিপি জমা দিতে যান।
বৈষম্য এই যে আমরা সরকারের সাধারণ উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিছি, সে যদি না মানে পরবর্তীতে যেইভাবে আমাদের অ্যাকশন নেওয়া দরকার সেইভাবে নেব। আমাদের যে সাথী ভাইরা জেলখানাতে আছে তাদেরকে আনার জন্য যেভাবে আনতে হবে আমাদের সেটা করণীয়।